গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে দুঃখ অবসান রে, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। উত্তম বলিয়া দু বাহু তুলিয়া নাচিয়া নাচিয়া নাম রে, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জন আমাকে ডাকবে সেই কয় আমার নাম রে, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। আমার এই গানটি কেমন লাগলো আপনার মতামত জানাবেন। আজ আমি আপনাদের কাছে শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 11 থেকে 12 নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি। 11 নম্বর শ্লোকে শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। শ্রী ভগবান কহিলেন, অস্বচ্ছ বিষয়ে শোক কর তুমি বীর, প্রজ্ঞাবাদ ভাষ্যকর যেন কোন ধীর। পণ্ডিত যেজন হয় শোক নাহি তার, মৃতদেহ নিত্য আত্মা সে জানে বিচার। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারো জন্যই শোক করেন না। তাৎপর্য বিশ্লেষণ। শিষ্যরূপে ভগবানের কাছে আত্মসমর্পণ করা মাত্রই ভগবান অর্জুনের ভুল সংশোধন করার জন্য পরোক্ষভাবে তাকে মহামূর্খ বলে শাসন করতে লাগলেন। ভগবান তাকে বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, কিন্তু প্রকৃত জ্ঞান তোমার নেই। যিনি জ্ঞানী তিনি জানেন যে দেহ এবং আত্মা কী, তাই তিনি জীবিত অথবা মৃত কোনো অবস্থাতেই দেহের জন্য শোক করেন না। পরবর্তী অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে, প্রকৃত জ্ঞান হচ্ছে সেই জ্ঞান যা জড়দেহ এবং চেতন আত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করে এবং পরম নিয়ন্তা ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের কথা মনে করিয়ে দেয়। অর্জুন যুক্তি দেখাচ্ছিলেন, ধর্মীয় আচার অনুষ্ঠান করা রাজনৈতিক এবং সামাজিক প্রয়োজনীয়তার থেকে অধিক গুরুত্বপূর্ণ, কিন্তু তিনি জানতেন না জড় পদার্থ, আত্মা এবং ভগবত সম্বন্ধীয় জ্ঞান আচার অনুষ্ঠান করার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। যেহেতু তার সেই জ্ঞান ছিল না, তাই তার পক্ষে পাণ্ডিত্যপূর্ণ যুক্তি দেখানো অনুচিত। তিনি পরম জ্ঞানের অধিকারী ছিলেন না, তাই তিনি অনর্থক শোক করছিলেন। জড়দেহের বিনাশ একসময় না একসময় হবেই, কিন্তু আত্মা অবিনশ্বর, তার কখনো বিনাশ হয় না।
এই আত্মাই হচ্ছে জীবের প্রকৃত সত্তা। তাই দেহের বিনাশ হবার ভয়ে শোক করা নিতান্তই মূর্খতা। এ সত্য সম্বন্ধে তিনি অবগত। তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী এবং কোনো অবস্থাতেই জড়দেহের জন্য শোক করেন না। 12 নম্বর শ্লোক, শ্রীল প্রভুপাদের গীতার গান। তুমি আমি যত রাজা সম্মুখে তোমার, এরা সব চিরনিত্য করহ বিচার। পূর্বে এরা নাহি ছিল, পরে নাহি থাকিবে, মূর্খের বিচারে নিশ্চয় জানিবে। অনুবাদ। এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি, এই সমস্ত রাজারা ছিল না, এবং ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না। তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ। বেদ, কণ্ঠ উপনিষদ এবং শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, কৃতকর্ম তার ফল অনুসারে জীব যদিও বিভিন্ন অবস্থায় পতিত হয়, কিন্তু পরমেশ্বর ভগবান সর্বাবস্থাতেই তাদের পালন করেন। ভগবান পরমাত্মরূপে সকলের হৃদয়ে বিরাজমান করেন। যে সমস্ত মহাত্মা অন্তরে এবং বাইরে পরম ঈশ্বর ভগবানকে দেখতে পান, তারাই কেবল প্রকৃত আনন্দের আস্বাদন লাভ করতে পেরেছেন। যিনি নিত্যের মধ্যে নিত্য, চেতনের মধ্যে চেতন এবং যিনি এক হয়ে সকলের কামনা পূর্ণ করেন, যারা যারা ধীর তারা অন্তরে অন্তঃস্থলে সর্বদাই তাকে দর্শন করেন এবং শাশ্বত শান্তি অনুভব করেন। কিন্তু যারা তার ভজন করেন না, তারা কখনোই তা লাভ করতে পারে না। এই বৈদিক তত্ত্বজ্ঞান বা ভগবান অর্জুনকে দান করলেন, তা তিনি পৃথিবীর প্রতিটি মানুষকে যারা নিজের মহাপণ্ডিত বলে জাহির করতে চায়, কিন্তু বাস্তবিক পক্ষে যারা একজন মহামূর্খ, তাদের সকলকেই দান করলেন। ভগবান স্পষ্টভাবে বলেছেন, তিনি অর্জুন এবং সেই যুদ্ধক্ষেত্রে সমবেত সমস্ত রাজারা সকলেই তার ব্যক্তিগত সত্তা নিয়ে চিরনিত্য এবং তিনি সমস্ত জীবকে তাদের বদ্ধ এবং মুক্ত উভয় অবস্থাতেই পরিপালন করেন। এমন নয় যে পূর্বে তারা ছিলেন না, ভবিষ্যতেও থাকবেন না। তাদের সত্তা পূর্বে বর্তমান ছিল, ভবিষ্যতেও নিরবিচ্ছিন্নভাবে বর্তমান থাকবে। তাই কারোর জন্য শোক করা নিতান্তই নিরর্থক। মায়াবাদীরা বলে থাকে যে আত্মা মায়ার আবরণ মুক্ত হয়ে নির্বিশেষ ব্রহ্মে বিলীন হয়ে যায় এবং তখন আর আত্মা বলে নিজস্ব সত্তা থাকে না, এরই নাম মুক্তি। ভগবান শ্রীকৃষ্ণ যিনি সমস্ত জ্ঞানের আধার, তিনি এই সিদ্ধান্তকে অনুমোদন করেননি। অনেক সময় অনেকে আবার বলে থাকেন, জড়জগতের সংস্পর্শে আসার ফলে আমরা নিজেদের স্বতন্ত্র সত্তা বলে মনে করি। এই সিদ্ধান্তকে ভগবান অনুমোদন করেননি। ভগবান শ্রীকৃষ্ণ এখানে স্পষ্টভাবে বলেছেন, ভগবানের নিজের এবং অন্য সকলের অস্তিত্ব শাশ্বত, কারো স্বতন্ত্র সত্তার বিনাশ কখনোই হয় না। একথা উপনিষদে বলা হয়েছে। শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত এই সমস্ত কথাই সম্পূর্ণ নির্ভুল, কারণ তিনি কখনোই মায়ার দ্বারা প্রভাবিত হন না। জীবসত্তার ব্যক্তিগত স্বাতন্ত্র্য যদি সর্ব অবস্থাতে বজায় না থাকত, তবে ভগবান শ্রীকৃষ্ণ কখনোই বলতেন না যে ভবিষ্যতে কখনো এর বিনাশ হবে না।
মায়াবাদী তার্কিকরা বলে থাকেন, শ্রীকৃষ্ণ যে ব্যক্তি স্বাতন্ত্র্যের কথা বলছেন তা অপ্রাকৃত স্বাতন্ত্র্য নয়, তা হচ্ছে জড় স্বাতন্ত্র্য। কিন্তু এই যুক্তি মেনে নিলেও প্রশ্ন থেকে যায়, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের সম্বন্ধে যে স্বাতন্ত্র্যের কথা বলেছেন সেটা কী ধরনের স্বাতন্ত্র্য? শ্রীকৃষ্ণ বলেছেন তিনি অতীতেও ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। তিনি নানাভাবে তার নিজের সম্বন্ধে বলেছেন এবং তিনি ঘোষণা করেছেন ব্রহ্মজ্যোতি হচ্ছে তার অঙ্গকান্তি। শ্রীকৃষ্ণ তার প্রকৃত স্বাতন্ত্র্য সবসময় বজায় রেখে গেছেন। যদি তাকে সীমিত চেতনাবিশিষ্ট বদ্ধ জীবাত্মা মনে করা হয়, তবে ভগবদ্গীতাতে কখনোই পরম তত্ত্বজ্ঞান সমন্বিত শাস্ত্র হিসাবে গ্রহণ করা যাবে না। সীমিত জ্ঞান বিশিষ্ট ভ্রান্তিপূর্ণ সাধারণ মানুষ কখনোই পরম তত্ত্বজ্ঞানের শিক্ষা দিতে পারে না। শ্রীমদ্ ভগবদ্গীতা সাধারণ কাব্যগ্রন্থ নয়। সাধারণ মানুষের লেখা কোনো বইয়ের সঙ্গে ভগবদ্গীতা তুলনা করা চলে না। শ্রীকৃষ্ণকে যদি কেউ সাধারণ মানুষ বলে মনে করেন, তবে তার কাছে ভগবদ্গীতার কোনো তাৎপর্য থাকতে পারে না। মায়াবাদী তার্কিকেরা বলে থাকে, প্রচলিত রীতি অনুসারে এই শ্লোকে বহু বচনের ব্যবহার করা হয়েছে এবং তা জড়দেহকে বোঝাচ্ছে, কিন্তু পূর্ববর্তী শ্লোকে জড় দেহগত পরিচয়কে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করার পরে প্রচলিত রীতি অনুসারে সেই জড়জগৎ পরিচয়কে আবার অনুমোদন করা শ্রীকৃষ্ণের পক্ষে কী করে সম্ভব? তাই স্পষ্টভাবে বলা হচ্ছে, অপ্রাকৃত স্তরে জীব স্বতন্ত্র আত্মরূপে বর্তমান থাকে, একথা রামানুজাচার্য ইত্যাদি মহৎ আচার্যরা স্বীকার করে গেছেন। ভগবদ্গীতাতে বহু জায়গায় উল্লেখ করা হয়েছে এই অপ্রাকৃত স্বাতন্ত্র ভগবত ভক্তরা উপলব্ধি করতে পারেন। যারা পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ, ভগবদ্গীতার মতো মহৎ শাস্ত্রকে উপলব্ধি করার ক্ষমতা তাদের নেই। ভগবত ভক্তিহীন মানুষের ভগবদ্গীতা পাঠ করা মৌমাছির মধুর বোতল চাটার মতোই নিরর্থক। বোতল না খুললে যেমন মধুর স্বাদ পাওয়া যায় না, তেমনি ভগবানের ভক্ত না হলে ভগবদ্গীতার অন্তর্নিহিত তত্ত্ব উপলব্ধি করা যায় না। একথা চতুর্থ অধ্যায়ে বলা হয়েছে। ভগবানের অস্তিত্ব যে অবিশ্বাস করে তার পক্ষে ভগবদ্গীতা স্পর্শ করা সম্ভব নয়। তাই মায়াবাদীরা গীতার যে ভাষ্য দিয়ে থাকে তা সম্পূর্ণভাবে ভ্রান্ত এবং মানুষকে বিপদগামী করে। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু মায়াবাদীদের ভাষ্য পড়তে এবং শুনতে নিষেধ করে গেছেন, কারণ মায়াবাদী ভাষ্যের দ্বারা একবার প্রভাবিত হলে ভগবদ্গীতার অন্তর্নিহিত তত্ত্বকে আর উপলব্ধি করতে পারা যায় না। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনাদের মতামত বা কমেন্টস করে জানাবেন। নমস্কার।